জায়গায় কিন্তু অবশ্যই সিনেমার শুটিং চলছিল, কারণ সজল, নায়ক সজল এমনকি নায়িকা বুবলিরা তারা কিন্তু আসছিলেন। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি Sherpur Hasan। আজকে অসাধারণ একটা টপিকে আসছি, সম্পূর্ণ ব্লগ আকারে আপনার সঙ্গে শেয়ার করব। যে পিছনের ওই অবশ্যই লোকেশন দেখতে পাচ্ছেন, এটা একটা অসাধারণ একটা পাহাড়ে চলে আসছি, যে গাওদারা একটা পাহাড়, যারা অবশ্যই চিনেন, দাউদারা পাহাড়ে যারা আসছেন তারা সকলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ লোকেশন আকারে, সম্পূর্ণ টপিক আকারে আপনার সঙ্গে শেয়ার করি। অবশ্যই সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, কারণ আজকের এই ব্লগে যে যেখান থেকে অবশ্যই দেখবেন সম্পূর্ণ ব্লগ আকারে আপনার সঙ্গে শেয়ার করব। কারণ আপনারা জানেন দীর্ঘদিন যেহেতু অবশ্যই ঘোরার জন্য বিষয়ে আসছি বা স্ট্যাটাস দিয়েছি, সেই স্ট্যাটাস আকারে কিন্তু আপনার সঙ্গে একটু শেয়ার করতে পারবো। কারণ বিষয়টা হচ্ছে যেহেতু আমরা অনেকে ঘুরতে আসি, ঘুরতে যেহেতু আসি সেই কারণে একটা ব্লগ হবে। যেহেতু একটা অবশ্যই প্রোগ্রাম আছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রাম, যে অনেকজন অনেক সংখ্যার লোকজন অবশ্যই আসবে, আসার পর সেই ডিটেলসটা অবশ্যই আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু যে টপিকটায় আসছিলাম, যে জায়গায় আসছিলাম, এই জায়গায় কিন্তু অবশ্যই সিনেমার শুটিং চলছিল, কারণ সজল, নায়ক সজল এমনকি নায়িকা বুবলিরা তারা কিন্তু আসছিলেন। পিছনে এই ঘরটা দেখতেছেন, এখানে কিন্তু তারা আসছিলেন। আসার পর কিন্তু অবশ্যই হাতি তাদেরকে আক্রমণ করেছিল। আক্রমণ করার পর কিন্তু তারা অবশ্যই শুটিং করা অবস্থায় সেখান থেকে কিন্তু চলে গেছে। কিন্তু এখানে কিন্তু অবশ্যই বিপজ্জনক, কারণ গাওদারা এই পার্কের কাছাকাছি কিন্তু হাতি অবশ্যই বন্য হাতি চলে আসে। সেই টপিকটা নিয়ে আমি অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। আরো সাইডের যে টপিকগুলো আছে এগুলো আরো অনেক বেশি শেয়ার করতে পারতাম, কারণ আজকের এই ব্লগে সম্পূর্ণভাবে আপনারা দেখতে পারবেন আরো অনেক কিছু। আরো সঙ্গে অনেক লোক আছে আমাদের ওই পাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন কিন্তু তারা প্রোগ্রামের জন্য আয়োজন করতেছে। নীল একটা চাদর দেখতেছেন সেটাই। আর আজকের এই ব্লগে সম্পূর্ণভাবে আপনার সঙ্গে শেয়ার করবো। আমরা নিচের দিকে যাচ্ছি, কারণ কন্টেন্ট ক্রিয়েটর জানিতে ব্লগ যেভাবে তোলা ধরা হয় সেই আকারে ব্লগ করব। এই সাইডে আছি অনেকজন, আমরা সকলে কিন্তু এখানে প্রোগ্রামের জন্য আসছি। আর আজকের এই পাহাড়ের পর্যটকের ব্লগটা যেভাবে আপনার সঙ্গে তুলে ধরা যায় সেভাবে কিন্তু অবশ্যই তুলে ধরবো, কারণ যে যতক্ষণই অবশ্যই ব্লগটা দেখবেন সকলে ব্লগটা শেয়ার করার চেষ্টা করবেন। ব্যাক ক্যামেরা দিয়ে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেবো। তো ভিউয়ার্স, আপনার সঙ্গে যে ভিডিওটা অবশ্যই শেয়ার করলাম, ব্লগটা শেয়ার করলাম, শেষ পর্যায়ে ব্লগটা, তো আপনারা যতটুকু ব্লগ দেখছেন অবশ্যই শুধুমাত্র দেখলে হবে না, শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দিবেন সোশ্যাল মিডিয়াতে আপনার বন্ধুদের মধ্যে। তো দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।